দেখুন, আমরা সাগরদ্বীপবাসী, আমরা আমাদের একটা সব থেকে বড় স্বপ্ন ছিল যে আমাদের গঙ্গাসাগরে একটা ব্রিজ হবে। তো দেখলাম কালকের টেন্ডারটা বাতিল হয়ে গেছে, আবার পুনরায় নতুন করে টেন্ডার শুরু হতে চলেছে। এর মনে হয় যেভাবে যে গতি নিয়ে রাজ্য সরকার ব্রিজের পরিকল্পনা নিয়ে শুরু করার চেষ্টা করেছিল, তো এটা মনে হয় এক ধাপ পিছিয়ে যাবে, এক ধাপ পিছিয়ে যাবে। তো আমরা যে স্বপ্ন নিয়ে ভেবেছিলাম যে আমাদের এই গঙ্গাসাগর যে ব্রিজ হলে আমাদের অনেকটা ডেভেলপমেন্ট হবে, সেটা আমাদের ডাউন আপ ডাউন যাতায়াত, রুগী নিয়ে যাওয়া বা হসপিটাল, বিভিন্ন দিক থেকে যে আমাদের সুযোগ সুবিধাগুলো হয় যাতায়াতের সুবিধা, সেটা আমরা আর পাচ্ছি না। তো আমার মনে হয় কি, এই ব্রিজের যে আবার নতুন করে যে টেন্ডারটা শুরু হয়েছে, অলরেডি এটা এক ধাপ পিছিয়ে যাবে, সে গতি নিয়ে আর কাজ এগোবে না।
করা হয়েছে, যাতে আর আরও গ্লোবাল টেন্ডার করে যদি আরও আসে, কারণ দুটো টেন্ডার তো কখনো নিয়ে ম্যাচিওর করা যাবে না, তো কমপক্ষে তিনটে আমাদের টেন্ডার মানে ইয়ে চাই, মানে টেন্ডার পেপার দরকার, তিনটে দরকার। অতএব সেখানে দুটো হয়েছে। তাহলে এবারে যদি গ্লোবাল টেন্ডার করা হলো গোটা বিশ্বের এতে, আজকের অলরেডি আপনাকে আমি কপি দিচ্ছি, আজকেরও এটা অলরেডি টেন্ডার প্রসিডিং হয়ে গেছে, এবারে ইনভাইট করা হচ্ছে। এবারে বিরোধীরা বা বিভিন্ন সংবাদ মাধ্যম যে কথা রটাচ্ছে এটা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন।
সাগরদ্বীপবাসীর মনে একটা ছড়াচ্ছে, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি সাগরদ্বীপে মানুষের কাছে আবেদন করব যে তারা তাদের কাছে যে ভুল তথ্য যারা পরিবেশিত করছে, তাদের আমাদের এই এলাকার মানুষজনরা তাদের চেনে, যারা মানুষের আপদে বিপদে থাকে না মানুষের পাশে, তারা এই সব কথা প্রচার করছে এবং মানুষের মধ্যে যে বিভ্রান্তিকর প্রচার করবার চেষ্টা করছে। আমাদের তো বিভিন্ন সভা রয়েছে, যেহেতু আমাদের বাঙালিদের উপরে যে বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন হাটসভা রয়েছে। আমরা সেখানে দাঁড়িয়ে এই বিষয়ে আমরা মানুষকে সচেতন করব।